বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে ঘোষ কিচেনে নিয়ে এসেছি ফ্রুট প্লাম কেক recipe. এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফ্রুট প্লাম কেক বানানোর জন্য আমি কিশমিশ এবং টুটি ফুটিগুলোকে ম্যাঙ্গো জুসে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ড্রাই ফ্রুটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম এবং আলমন্ড, এগুলোকে এরকম ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব 150 ml দুধ। দুধটা খুব গরমও নেবে না এবং খুব ঠান্ডাও হবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব তার অর্ধেক পরিমাণ চিনি গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব 50 ml সাদা তেল। চিনি, দুধ আর তেলটাকে আমি ভালোভাবে এরকমভাবে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভ্যানিলা। ভ্যানিলাটা এর মধ্যে দিয়ে আমি এটা ভালোভাবে এরকমভাবে ফেটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব 300 গ্রাম পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ময়দাটা দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা কিশমিশ এবং টুটি ফুটিগুলো, এবং দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো, সবগুলো একসঙ্গে দিয়ে এবারে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারটা এবারে আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য আমি ননস্টিকিটা আগে থেকে গ্যাসে বসিয়ে রেখেছি। ননস্টিকি পুরো গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনিগুলো। আগে থেকে বসিয়ে রাখলে ননস্টিকিটা চিনিটা তাড়াতাড়ি গলতে সুবিধা হয়। এবারে আমি এটা না নেড়েই রেখে দেব। পুরো চিনিটা আমার ফুটে উঠেছে। এবারে আমি এটাকে এরকমভাবে নাড়তে থাকবো। ক্যারামেলের কালারটা এবারে আমার ভালো এসে গেছে এবং এর মধ্যে থেকে ফেনা উঠে গেছে। এবারে আমি এতে আস্তে আস্তে জল দেব।
এবারে ক্যারামেল আমার রেডি হয়ে গেছে। এবারে আমি কেকের ব্যাটারটার মধ্যে ক্যারামেলটা দিয়ে দেব। ফ্রুট প্লাম কেকে এই ক্যারামেলটা দিলে কেকের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে এর মধ্যে আমি সবার লাস্টে দিয়ে দেব বেকিং সোডা এবং বেকিং পাউডার। আগে আমি বেকিং পাউডারটা দেব, 1 চামচ পরিমাণ দেব বেকিং পাউডার এবং হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এটা প্রথমে আমি দিইনি, কারণ বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার পরে কেকটা ওভেনে বসিয়ে দিতে হয়। আর আমি ক্যারামেল বানিয়েছিলাম, তার মাঝে অনেকটা স্টেজ এখানে থেকে যাবে, সেই জন্য আমি লাস্টে এটা দিলাম। দিয়ে আবার এটাকে আমি ফেটিয়ে নেব ভালো করে। আমি একটা পাত্রের মধ্যে পুরো ঘি মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কেকের ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। ব্যাটারটা ঢালার পর ভালো করে এরকমভাবে এয়ারটা বার করে নেওয়ার জন্য নাড়িয়ে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু পাত্রের অর্ধেকটা পরিমাণ দিতে হয়, আমি অর্ধেকটা দিয়েছি। গ্যাসে আমি কড়াটা বসিয়ে রেখেছি, এটা গরম হয়ে গেছে এবং এটা একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কেকের এই পাত্রটা বসিয়ে দেব, দিয়ে আমি এটা চাপা দিয়ে দেব। একভাবে 45 মিনিট এটা হবে, তারপর আমি এটা খুলব। আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর আমি একবার এর চাপাটা খুলবো। খুলে কেকটাকে আমি ওপর থেকে কাজু, কিশমিশ, টুটি ফুটি এগুলো দিয়ে আমি একটু সাজিয়ে দেব। এইভাবে আমি ওপরটা সুন্দর করে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। 45 মিনিট হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে চাপাটা খুলে দেখব। কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেব, দিয়ে আরও আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। কেকটা এবারে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমি আস্তে আস্তে এরকমভাবে সাইডগুলো খুলে নেব। এবারে আমি প্লেটটা দেব, দিয়ে কেকটাকে এরকম উল্টে নেব। কেকটা উল্টো দিকটাও আমার খুব সুন্দর হয়েছে। ফ্রুট প্লাম কেক এবারে আমার পুরোপুরি রেডি।